বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শনিবার তেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ, আঠাশে অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ, বাইশে জামাদুস সানি চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে, যে যেখান থেকে এই Dakbangla Dorpon দেখছেন সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে শীতের সকালে আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার দশ মাইল বদরগঞ্জের কাঁচা সবজির পাইকারি বাজারে। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই আজকে কাঁচা সবজির পাইকারি বাজার দর।
ভাই
এটা তো নতুন আলু, কত করে দাম?
নতুন আলু। সাদা সাদাটা পঁয়ত্রিশ, লালটা চল্লিশ।
সাদাটা পঁয়ত্রিশ আর লালটা চল্লিশ।
হ্যাঁ, চল্লিশ।
লালের দাম চাহিদা কি বেশি?
লালের চাহিদা বেশি।
আর পেঁয়াজের কালি
পেঁয়াজের কালি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ টাকা কেজি। বড় ভাই, লাউ কত করে আজকে? পনেরো থেকে ষোলো, পনেরো থেকে ষোলো টাকা পিস। আপনার ভাই কত করে চাচ্ছেন? আর ব্যাপারী পনেরো থেকে ষোলো বলে। চাচা, কলা কত করে কেজি না কান্দি কত করে চাচ্ছেন? ও চার কান পাঁচশো টাকা চাচ্ছেন। ভাই এ আলু কত করে ভাই? ভাই আলু কত করে ভাই?
তার দাম কি?
পঁয়তাল্লিশ টাকা কিনলেন। ভাই গাজর কত ভাই?
কালো পাঁচচল্লিশ টাকা কেজি ভাই।
পাঁচচল্লিশ টাকা কেজি। আর উস্তে সত্তর টাকা কেজি। ভাই টমেটো কত করে?
সত্তর কেজি, সত্তর টাকা কেজি।
সত্তর টাকা কেজি। ভাই মেসরি কত করে ভাই আজকে?
চাষি ষাট টাকা করে।
ষাট টাকা করে চাচ্ছেন। ব্যাপারীরা কত বলে? চল্লিশ। ভাই ধনিয়ার পাতা কত আজকে?
তিরিশ টাকা কেজি চাচ্ছি।
তিরিশ টাকা। পালং শাক দশ টাকা আটি।
পালং শাক দশ টাকা।
ভাই বরবটি কত করে আজকে?
ভাই পঁচিশ টাকা খেতাল বলছে, আর সাত টাকা আটি কইছি।
আর আপনারা ষাট টাকা আটি করেছেন। সিম কার
সিম মনে করেন আমারই
কত করে আজকে?
চাচ্ছি পঁয়ত্রিশ টাকা, কাস্টমারে বলছে পঁচিশ টাকা।
ও কাস্ট। ভাই বেগুন কত করে আজকে?
বেগুন তো বারোশো টাকার বেশি ভাই, দুই ঝুড়ি।
বারোশো করে বেচলেন দুই ঝুড়ি, আর দুই ঝুড়ি আছে। ভাই সিম কত করে আজকে?
ভাই ধরেন ওই সাতাশ টাকা, ছাব্বিশ টাকা, পঁচিশ টাকা, দাম তো এক নাই।
ছাব্বিশ সাতাশ টাকা করে বলছে, পঁচিশ টাকা। এক নাই। ভাই সিমের কি অবস্থা?
এই অবস্থা ব্যবস্থা নেই।
এ মালান কপি কত করে?
ভাই বানান কপি দাম তো চাচ্ছি ছয়শো ভাই, ছয়শো ভাই।
ছয়শো। ব্যাপারীরা কত বলছে?
ব্যাপারীরা পাঁচ চারশো সাড়ে চারশো বলছে ভাই।
চারশো সাড়ে চারশো বলছে।
জি ভাই,
আর মাথায় বাড়ি।
মাথায়।
কত করে পিস আজকে? বিশ বাইশ টাকা করে যাচ্ছে না? ভাই পাতাকপি কত করে আজকে? চারশো বলছে পাতাকপি আজকে চারশো। কে কত চাচ্ছ?